উভয় সম্প্রদায়ের মানুষ কি পরিস্থিতিতে আছেন এই কদমতলায়, এবং এই যে রাত্রটা ফুয়াবার পর কাকভোর থেকে কিন্তু মানুষ পাশের বাড়ির লোকজনের খবর নিচ্ছেন। এখানে কিছু মানুষজন রয়েছেন, ওনার সাথে আমি কথা বলবো। স্যার, এই যে এলাকায় আপনার বাড়ির পাশে এলেন, দেখলেন, কি প্রতিক্রিয়া দেবেন?
দেখুন, আমি আজকে সকালে আসি নাই, কালকে দুপুরে যখন বিশাল একটা টিম dharmangar কদমতলা রাস্তা দিয়ে আমার বাড়ির সামনে এসেছে, তাদের হাতে লাঠি দেখে, ছোটো ছোটো বাঁশ ছোটো ছোটো দেখে আমার মনে একটা সন্দেহ হয়েছে। আমি সঙ্গে সঙ্গে রাস্তায় দু হাত এরম করে দাঁড়িয়েছি, অনুরোধ করেছি যে আপনারা প্রতিবাদ করবেন, প্রতিবাদের ভাষা এটা নয়, প্রতিবাদের ভাষা হচ্ছে খালি হাতে আপনারা যাবেন, আপনারা প্রতিবাদ করুন, কিন্তু এরকম নয়। আমি আটকাতে পারিনি, আমি ব্যর্থ হয়েছি। তখন থেকে আমার মনের মধ্যে একটা আশঙ্কা, কি হবে কি হবে। এরপরে এখানে এসে যখন একটা টিম সামনে চলে গেছে, কিছু সংখ্যক লোক এদিকে ঢুকছে, ঢুকার পরে ওরা ভাঙচুর শব্দ শুনেই আমি একা এসেছি, এদের মধ্যে অনেককেই আমি মুখ চিনি, বিভিন্ন জায়গা থেকে এসেছে, আমি বিভিন্ন জায়গায় চাকরি করেছি, সেই সুবাদে dharmangar বিভিন্ন জায়গা থেকে যে এসেছে আমি চিনি, এদের মুখটা চিনি। আমি অনুরোধ করায় আমাকে ওরা মারেনি। আমি জোর করে আমাদের ইসলামউদ্দিন, ওদের তো সঙ্গে আমাদের এত সম্পর্ক, এখানে একটা বাড়ি আছে, এই আমার বাবা যখনই আসছিলেন তখন কিন্তু ওদের বাবা আমাদেরকে, আমার বাবাকে বাড়িতে এনে দিতেন। এই ধরনের সম্পর্ক, আমরা হিন্দু মুসলিম নয়, আমরা একে অন্যে আমরা একই পরিবারের মনে করতাম। কালকে এই জিনিসটা আমরা রাখতে পারিনি। এরপরে যখন দ্বিতীয়বার এসেছে তখন আর আমি কন্ট্রোল করতে পারিনি, আমার কিছু সঙ্গেও ছিল, এরাও কিন্তু কন্ট্রোল করতে পারেনি, সব বারে আগুন ধরে দিয়েছে। সঙ্গে সঙ্গে আমার বন্ধু, ওকে আমি জানিয়েছি যে ফায়ার সার্ভিস কল করো, ও কল করেছে, আমি কল করেছি, না পেয়ে আমি নিজে এসডিপিওর সঙ্গে কথা বলেছি, আমি থানায় গিয়েছি, শেষ পর্যন্ত ফায়ার সার্ভিস আনতে সক্ষম হয়েছি। শুনেছি ফায়ার সার্ভিস বড়গুলো আটকানো হয়েছে, ফায়ার সার্ভিস কদমতলাতে আটকানো হয়েছে, আসতে পারছে না। এরপরে ফায়ার সার্ভিস এসেছে, আমি আমার বন্ধু মৃন্ময় নাথ এবং শুভেন্দু পুরকায়স্থ এদেরকে নিয়ে রাত্রে এসেছি। এখানে এসে আমি ওদেরকে সাহায্য করেছি, কিভাবে কি করা যায়, কি সান্ত্বনা দেবো, ওদের কি আছে, কিছুই নেই, ওরা বসবে কোথায়, শেষ পর্যন্ত ওরা জল খাবার পর্যন্ত নেই। আমি জলের ব্যবস্থা করে দিয়েছি, বলেছি কিভাবে সাহায্য করা যায় তোমরা বলো, এই মুহূর্তে আমরা আর কি করতে পারি। আর সম্প্রীতি বজায় রাখার জন্য আমার ইসলাম বলেছে যে চাচা আমাদের এখানে কিছু হবে না, আমরা বদলা চাই না। শুনে খুব ভালো লেগেছে, কিন্তু ঘুমাতে পারি নাই। ওরা ঘুমাতে পারছে না, আমার পাশের বাড়ির মানুষ ঘুমাতে পারছে না, আমি ঘুমাবো কীভাবে? এর আগের দিন যা ঘটেছে সবাই আমরা জানি যে এটা বাইরে থেকে এসেছে, কালকের যেটা ঘটেছে সেটা বাইরে থেকে এসেছে, সবাই জানেন।
হাজার হাজার মানুষ, এর সামনে আমরা কি করব। আমি এখন চাই যে একটা সম্প্রীতি বজায় থাকুক, আর ওদের পাশে আমরা আছি, কিভাবে ওদের সাহায্য করা যায় তার জন্য আমি এসেছি, আমার গ্রামের অন্যান্যরা এসেছেন যে কিভাবে সাহায্য করা যায় দেখবো। কারণ আগুনে পোড়ার পর কিছুই থাকে না। আমরা প্ল্যান করেছি, আমার এই বন্ধু মৃন্ময়নাথ, আমরা আজকে ডিএমের কাছে যাব, আমরা এখানে আবেদন করব। ইতিমধ্যেই প্রশাসনিকভাবে তাদেরকে কিভাবে সাহায্য করা যায় এই ব্যাপারে আমরা উদ্যোগ নেব। আমি একটু পরে এসডিএম স্যারের সঙ্গে কথা বলবো যে স্যার এই সমস্যার মধ্যে আপনি কিভাবে উদ্যোগটা নেবেন একটু যদি। এখনও থানা থেকেও কেউ আসে নাই, এখনও অন্য প্রশাসন কেউ আসে নাই। যাই হোক, তো আমি কদমতলা স্কুলের প্রিন্সিপাল হিমাংশু দেবনাথ।
আপনার পরিচয়টা? তো স্যারের বক্তব্যটা শুনলেন আপনারা। তো মুদ্রা বিষয়টা হচ্ছে এটাই, কদমতলাতে গত দুদিন ধরে যা ঘটেছিল, বাজারে ভাঙচুর, দোকানপাট ভাঙচুর, লুট, অগ্নিসংযোগ এবং গতকালকে এই যে বাড়িঘরে আগুন, এই ঘটনাগুলির সাথে কিন্তু স্থানীয় মানুষের কোনো মানে যে জড়িত থাকার বিষয়গুলো উঠে আসছে না, উঠে আসছে বহিরাগত মানুষজন এই কদমতলায় এসে তাণ্ডব চালিয়ে মানুষকে ক্ষতিগ্রস্ত করেছেন। এবং এই মুহূর্তের যে পরিস্থিতি বাড়িঘরের, এগুলি আপনাদের দেখালাম, স্থানীয় মানুষের বক্তব্য তুলে ধরলাম। আমাদের চেষ্টা থাকবে গ্রাউন্ড জিরো থেকে রিয়েলিটি সঠিক তথ্যটা আপনাদের সাথে তুলে ধরবো। আমরা ইনফরমেশনটা যাতে সঠিকভাবে আপনাদের সামনে তুলে ধরতে পারি এবং এই সময়ে এই গ্রাউন্ডে কি হচ্ছে, এবং আমরা আরেকটা বার্তা দিতে চাই ভিডিওর মধ্যে যে শান্তি সম্প্রীতি বজায় রাখুন এবং এই এলাকার পরিবেশটাকে আর বিনষ্ট করবেন না। গত দুদিনে যা হয়েছে, হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং কদমতলা বাজার, কি বলবো, বাজার একটা শ্মশানপুরীতে পরিণত হয়েছে। উভয় সম্প্রদায়ের মানুষের দোকানপাট ভাঙচুর হয়েছে, লুটপাট হয়েছে এবং এই বাড়িঘরে অগ্নিসংযোগ করা হয়েছে। রাতে মানুষের নিরাপত্তা নেই, মানুষের রাতে মানুষের ঘুম নেই। কদমতলায় শান্তি ফেরাক, এটাই সমস্ত এলাকাবাসী, সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষের আহ্বান।